প্রাকৃতিক দুর্যোগে বিপদগ্রস্ত উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়াতে এবার উদ্যোগী হলো বামেরা। আর তারই অঙ্গ হিসেবে রবিবার দুপুরে চাকদায় ত্রাণ সংগ্রহ কর্মসূচি পালন করল সিপিএম। সিপিএম চাকদা এরিয়া কমিটির নেতৃত্বে উত্তরবঙ্গে প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘরছাড়া মানুষজনের জন্য ত্রাণ পৌঁছে দিতে রবিবার দুপুরে চাকদা বাজার সহ একাধিক জায়গায় মানুষের কাছে পৌঁছে অর্থ সংগ্রহ কর্মসূচি পালন করে। এদিনের কর্মসূচিতে সিপিএম চাকদা এরিয়া কমিটির পক্ষ থেকে আমাদের জানানো হয় যে
আমাদের আজকের কর্মসূচি আমাদের এরিয়া কমিটির সব শাখাতেই আজকে এই বন্যা দুর্গত যে মানুষ, উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা হয়েছে কদিন ধরে দেখছেন, সেই ভয়াবহ বন্যায় যে সমস্ত মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই দুর্গত মানুষ তাদের পাশে দাঁড়াবার জন্য সিপিআইএম আমাদের এরিয়া কমিটির পক্ষ থেকে আজকে এই পনেরো নম্বর ওয়ার্ড শাখা আমরা মানুষের দরবারে উপস্থিত হয়েছি। সেই সংগ্রহ করে সেই টাকা সেখানে পৌঁছে দেওয়ার জন্য মানুষের দুর্গত যারা মানুষ আছেন তাদের সাহায্যার্থে। এটা দেখেছেন যে আমাদের গোটা দেশে এবং আমাদের রাজ্যের যে সরকার, তারা এই বন্যা কবলিত মানুষদের জন্যে এই সময়কালে কিছু না করে তারা অন্য যে পুজোর আনন্দ, কার্নিভাল, এই সমস্ত বিষয়গুলোকে টাকা খরচা করছেন, অথচ সেখানে বন্যা দুর্গত মানুষদের শিশুর মুখে এক কাপ দুধ তুলে দেওয়ার মতো কর্মসূচি রাজ্য সরকার গ্রহণ করছেন না। তারা সেখানে যাচ্ছেন, শুধু বিভিন্ন মিডিয়ায় তারা বাইট দিচ্ছেন, কিন্তু কার্যত কোনো সরকারের পক্ষ থেকে ওখানকার সাংসদ বিজেপির, আবার ওখানকার মন্ত্রী তৃণমূলের, ওখানকার সমস্ত এমএলএ বিজেপি তৃণমূলের, কেন্দ্র এবং রাজ্য সরকার এই বন্যা দুর্গত মানুষদের পাশে না দাঁড়িয়ে তারা বিভিন্ন সময় যাচ্ছেন লোকজন নিয়ে নানা ধরনের গন্ডগোল করছেন, অথচ সেই দুর্গত মানুষদের কোনো সাহায্য হচ্ছে না। আপনারা দেখেছেন যে আমাদের বামপন্থী ছাত্র যুব সংগঠন সহ আমাদের পার্টি বিভিন্নভাবে আমাদের রেড ভলেন্টিয়াররা সেখানে মানুষের পাশে দাঁড়িয়েছেন। প্রতিদিন সেখানে স্বাস্থ্য ক্যাম্প হচ্ছে, দুর্গত মানুষ, অসুস্থ মানুষদের ওষুধ তুলে দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের। এইভাবে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে সবসময় কাজ করি, এবারও কাজ করছি বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়ে। আমরা বলবো এই উত্তরবঙ্গের বন্যা কবলিত যে মানুষ এই সময় ভীষণ অসুবিধার মধ্যে পড়েছেন, আমাদের সর্বস্তরের মানুষ যে যেখানে পারেন যেভাবে পারেন আপনারা সাহায্যে এগিয়ে আসুন, মানুষের পাশে দাঁড়ান, এইটাই হচ্ছে আমাদের পার্টির আহ্বান।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।